আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের দাখিল পরীক্ষার্থী ভাইয়েরা, আশা করি প্রত্যেকেই তোমরা অসংখ্য ভালো এবং সুস্থ রয়েছো। তোমাদের দাখিল পরীক্ষার এইমাত্র এমসিকিউর উত্তরপত্র সহকারে 100% কমন সাজেশন নিয়ে আসছি। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং এমসিকিউ, সিকিউ, আইসিটি এর সকল সাজেশন তোমাদেরকে দিব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, কেউ স্কিপ করো না। স্কিপ যদি করো তাহলে তোমাদের আইসিটিতে কিন্তু 100% মার্কস তোমরা অ্যান্সার করতে পারবে না। আমি যে সাজেশন তোমাদেরকে এখন দিব, এই সাজেশন থেকে যদি তোমরা আইসিটি পড়ো তাহলে আশা করি 100% তোমরা কমন পেয়ে যাবে। সাজেশনটা মাত্র আমি হাতে পাইছি এন্ড সাথে সাথে তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং বন্ধুদেরকে অবশ্যই অবশ্যই শেয়ার করিও। তো প্রথমে তোমাদেরকে দেখাচ্ছে কিছু এমসিকিউ এবং কোন কোন অধ্যায় থেকে তোমরা এমসিকিউ পড়বা এবং সিকিউ পড়বা সেটা তোমাদেরকে প্রথমে দেখাই দিই। এর পরবর্তী তোমাদের এমসিকিউ দেখাবো, একদম অল্প কিছু এমসিকিউ। এই এমসিকিউগুলো পড়লে তোমরা 100% কমন পেয়ে যাবে। তার আগে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখিও এবং তোমাদের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করিও এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখিও। তো বন্ধুরা চলো এখন তোমাদের দেখাই দিই কোন কোন অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ আসবে এবং সিকিউ আসবে, সেগুলো আগে দেখাই দিই। তো তথ্য প্রযুক্তির তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে এই অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্ন আসবে। তো তার আগে একটা কথা বলে রাখতেছি, এমসিকিউ কিন্তু কখনো হুবহু কমন আসে না, ঠিক আছে? মনে করো না যে 100% তোমার কমন পেয়ে যাবে, এরকম কিন্তু না। বিগত বছরে আসা এমসিকিউগুলো অনুসরণ করুন, ইনশাল্লাহ কমন চলে আসবে। এবং মেন বইয়ের এমসিকিউ অনুসরণ করবো, মেন বইয়ের যে এমসিকিউগুলো আছে এগুলো পড়বা এবং মেন বইয়ের এই টপিক থেকে তোমরা পড়তে হবে, তাহলে এমসিকিউ প্লাস সিকিউ দুইটা পেয়ে যাবা। তার মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবছরের জন্য প্রথম অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন এবছর আসবে। প্রথম অধ্যায় থেকে প্রতি বছর একটা করে প্রশ্ন আসে, এবছর আসবে। তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন আসবে। যারা দুর্বল স্টুডেন্ট তাদেরকে বলবো এই যে ষষ্ঠ অধ্যায়, এই তিনটে অধ্যায় থেকে তোমাদের মেন ইম্পর্টেন্ট প্রশ্ন আসবে। এবং যাদের এ প্লাস প্রয়োজন তাদেরকে বলবো এই ছয়টি অধ্যায় পড়বা: প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়। বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়। তিনটে অধ্যায় তোমরা আগে প্রথমে ভালো করে পড়বা, এরপর হচ্ছে এই বাকি অধ্যায়গুলো পড়বা। এই অধ্যায় থেকে তোমাদের 100% মানে প্রশ্ন আসবে, ঠিক আছে? তো এখন তোমাদেরকে দেখাই দিই কিছু এমসিকিউ, ঠিক আছে বন্ধুরা? তো আমি বেশি বড় করবো না ভিডিও, আমি জাস্ট একবার করে দেখাবো, মানে এভাবে স্কেল ডাউন করবো, তোমরা দেখে নিও, ঠিক আছে? এখান থেকে তো প্রথমে 1 থেকে 3 নম্বর এই যে এমসিকিউ তোমরা একবার দেখো। এবার 3 থেকে হচ্ছে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর প্রথম অধ্যায়, ঠিক আছে? এরপর হচ্ছে দেখো 8 নম্বর থেকে 10 নম্বর, 10 নম্বর থেকে হচ্ছে 11, অর্থাৎ তোমরা একবার করে দেখে নিও, এখান থেকে পড়লে তোমাদের 100% তোমরা কমন পেয়ে যাবে। আমি জাস্ট এভাবে করে স্ক্রল ডাউন করে চলে যাব এবং এখান থেকে তোমরা দেখে নিও, তাহলে কিন্তু তোমাদের 100% কমন পেয়ে যাবে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত তোমাদের দাখিল পরীক্ষার সকল প্রকার এমসিকিউর উত্তরপত্র দেওয়া হয়। পরীক্ষার পরের দিন তোমরা এমসিকিউর উত্তরপত্র কিন্তু আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবা। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। একবার করে তোমরা পড়ে পড়ে চলে যাও, ভিডিওটা স্কিপ করবা, স্কিপ করে করে তোমরা দেখবা, ঠিক আছে। এরপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় কম গুরুত্বপূর্ণ, তারপরে পড়বা। তবে বিগত বইটা কিন্তু তোমাদের পড়তেই হবে, যেখানে যে 3 স্টারগুলো দেওয়া রয়েছে এগুলো অবশ্যই মুখস্থ করবা। 3 স্টারগুলোতে কিন্তু বেশি কমন আসার একটা চান্স রয়েছে। 1 স্টার যেগুলো আছে এগুলো তেমন একটা ইম্পর্টেন্ট না, বাট একবার করে পড়বা, 3 স্টারটা বেশি পড়বা, 3 স্টারটা অবশ্যই মুখস্থ করে রাখবা। তো দ্বিতীয় অধ্যায় গেল, প্রায় দ্বিতীয় অধ্যায়ে বেশি প্রশ্ন নেই। দেখো এক অধ্যায় বেশি কয়েকটা প্রশ্ন মাত্র। এখানে যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো আমার কাছে মানে মেন অধ্যায় থেকে নিয়ে তৈরি করা হয়েছে। ওকে, তো দ্বিতীয় অধ্যায় তোমাদের প্রশ্ন এমসিকিউ দেওয়া আছে 36টা। এবার তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় তোমাদের দেখো, তৃতীয় অধ্যায় এই যে, তো বন্ধুদেরকে কিন্তু ভিডিওটি শেয়ার করো যাতে করে আমাদের সাপোর্ট বেশি আসে। সাপোর্ট বেশি আসতেছে না বলে কিন্তু ভিডিওটা লেট করতে হচ্ছে অবশ্য। এরপরে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় দেখো কয়েকটা, মানে এখানে তৃতীয় অধ্যায় তোমাদের প্রশ্ন দেওয়া আছে মাত্র 28টা, আর প্রতিটা অধ্যায় তোমাদের 20-25টা করে প্রশ্ন থাকতেছে আর কি। তারপরে তো বলে দিয়েছি যে কম দুর্বল স্টুডেন্ট তারা জাস্ট 3 স্টারগুলো ফলো করবে, 3 স্টারগুলো ফলো করলে আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। কিন্তু এখান থেকে কিন্তু শিওর দেওয়া যাবে না যে 100% এখান থেকে কমন আসবে, মেন বই পড়তে হবে শিওর পেতে হলে। বাট এখান থেকে আশা করি যে প্রশ্ন করলে এই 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 জায়গা থেকে প্রশ্ন করবে, এই অধ্যায় থেকে বা এই এই বিষয়ে প্রশ্ন করবে। হচ্ছে পঞ্চম অধ্যায়, তো পঞ্চম অধ্যায় তোমরা একটু দেখো। তো যারা আমাদের ফেসবুক পেজের নাম জানো তাদেরকে বলবো, আমাদের Imdadul Vai নামে কিন্তু ফেসবুক পেজ রয়েছে। ফেসবুক পেজে আমরা আগে ভিডিও আপলোড করি এবং ওখানে অনেক ধরনের অতথ্য ভুল ভিডিও এবং অনেক কাজের জন্য থাকে। তো তোমরা পেজটা ফলো করে রাখি, Imdadul Vai সার্চ করবা, সার্চ করে তোমরা চ্যানেলটি এই পাশাপাশি পেজটা ফলো করে রাখিও। ওকে, তো এই হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায় শেষ, পঞ্চম অধ্যায় শেষ, পঞ্চম অধ্যায় 35টা প্রশ্ন। সর্বশেষ ষষ্ঠ অধ্যায় ডেটাবেস এর ব্যবহার। তো ডেটাবেস অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসে 3 স্টারগুলো তোমরা একটু মনোযোগ সহকারে পড়ো। তো আমি কিন্তু ভিডিওটি বড় করবো না, সেই জন্য কিন্তু জাস্ট একবার একবার করে দেখাচ্ছি। তোমাদেরকে বলবো ভিডিওটি স্টপ করবা, পজ করবা, পজ করে করে এই যে এই প্রশ্নগুলো তোমরা দেখে নিও। তো এই হচ্ছে তোমাদের এমসিকিউ গেল শেষ। তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের এমসিকিউ পড়ে এবং সিকিউ পড়ে 100% কমন পেয়ে যাবা। আর এই অধ্যায় থেকে তোমরা একবার করে রিডিং পড়বা, এটাই বলবো। আর MCQ+CQ এখান থেকে পড়লে এই 6টা অধ্যায় থেকে পড়লে আশা করি কমন পেয়ে যাবা। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবা, নিজের খেয়াল রাখবা, আর ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবা, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পেজটি ফলো করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।